إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আজকে আলোচনা করব আরকান ও সালাত ওয়া ওয়াজিবাতুহা, মানে সালাতের রুকুন এবং ওয়াজিব। সালাতের মধ্যে বেশ কিছু কাজ, চোদ্দটা হলো রুকুন আর আটটা হচ্ছে ওয়াজিব। রুকুন আর ওয়াজিবের মধ্যে পার্থক্য কি? রুকুন আর ওয়াজিব উভয়ই আবশ্যক বিষয় সালাতের। এই চোদ্দ আর আট কত? বাইশ। এই রুকুন আর ওয়াজিব কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো একটা ছেড়ে দেয় ইচ্ছাকৃতভাবে, তাহলে তার সালাতই বাতিল হয়ে যাবে, তার সালাত বাতিল হবে। আর রুকুনগুলো কেউ যদি অনিচ্ছাকৃতও ছেড়ে দেয় ভুলবশত, তারপরেও তার ঘাটতি পূরণ হবে না, বরং আবার সেটা আদায় করতে হবে পুরো এক রাকাত। আর ওয়াজিব বিষয়গুলো কেউ যদি অনিচ্ছাকৃত ভুলবশত ছেড়ে দেয়, তাহলে তার ঘাটতি পূরণ হবে সহসিজদা দেওয়ার মাধ্যমে, সাহসিজদা দেওয়ার মাধ্যমে। মনে করেন যে একটা উদাহরণ দিই, রুকু করা কিংবা সিজদা করা হচ্ছে সালাতের রুকুন। কেউ যদি ভুলবশত রুকু করেনি, সরাসরি সিজদায় চলে গেছে, তাহলে তার কি উপায় হবে? আবার উঠে এক রাকাত পুরা সালাত আদায় করতে হবে। কিন্তু দুই দ্বিতীয় যদি বৈঠক থাকে, তাহলে প্রথম বৈঠক করাটা হচ্ছে ওয়াজিব। কেউ ভুলে দুই রাকাত পরে উঠে গেছে, বৈঠক করেনি, ওয়াজিব, ছুটে গেছে, তার ঘাটতি পূরণ হবে কিভাবে? সালাতের শেষে সাহসিজদা দিতে হবে। তার মানে ওয়াজিবের ঘাটতি পূরণ হবে সাহসিজদা দেওয়ার মাধ্যমে, আর রুকুনের ঘাটতি পূরণ হবে কিভাবে? আবার এক রাকাত আদায় করতে হবে। মানে ওই রুকুন ভুলে গিয়েও যদি কেউ ছেড়ে দেয়, তাও সেটা ঘাটতি পূরণ হবে না। বুঝতে পারলেন? তো কি কি কাজ রুকুন? সালাতের রুকুন হচ্ছে চোদ্দটা, আমরা বলবো। এক নম্বর হচ্ছে আল কিয়ামু মাআল কুদরাহ, সক্ষমতা থাকলে, সক্ষম হলে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। ওয়াহাযা রুকনুন ফিল ফারদে খাসসা, লেখক বলছেন এটা শুধু ফরজ সালাতের ক্ষেত্রে নির্দিষ্ট বিষয়, মানে ফরজ সালাত কেউ যদি দাঁড়াতে সক্ষম হয় তাহলে বসে পড়া জায়েজ নাই, রুকুন হলো দাঁড়িয়েই পড়তে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন হাফিজু আলা সালাওয়াতি ওয়া সালাতিল উসতা, তোমরা সালাতের হেফাজত করো, বিশেষভাবে মধ্যবর্তী সালাত। মধ্যবর্তী সালাতের তাফসীর অনেক আছে, তবে সবচেয়ে সহি সঠিক তাফসীর হলো আসরের সালাত। সালাতুল উসতা মানে আসরের সালাত। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর জন্য বিনয়ী হয়ে দাঁড়াও। আল্লাহ দাঁড়ানোর কথা বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমরান ইবনে হুসাইনকে বলেছিলেন যে সাল্লি কাইমান, যে দাঁড়িয়ে সালাত আদায় করো। ফাইল্লাম তাস্তাতি, যদি না পারো, সক্ষম যদি না হও, ফাকাইদান, তাহলে বসে পড়ো। ফাইল্লাম তাস্তাতি ফাআলা জামবিন, আর যদি তাও বসেও সালাত আদায় করতে না পারো তাহলে শুয়ে শুয়ে সালাত আদায় করবে। তো এখানে প্রথমে বললেন দাঁড়িয়ে সালাত আদায় করার কথা। তো ফরজ সালাত কেউ যদি দাঁড়াতে সক্ষম হয় ওর বসে সালাত চলবে না, বরং দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। এর মাধ্যমে আমাদের সমাজে দেখা যায় যারা অধিকাংশ চেয়ারে সালাত আদায় করে এরা কিন্তু হেঁটেই আসে, হেঁটে আসে না, মসজিদে হেঁটে আসে, দাঁড়ানোর সুন্দর সক্ষমতা আছে যে চেয়ারে বসে পড়লো, এর সালাত হবে? এর সালাতই বাতিল, জানার পরে যদি এই করে। আমরা চেয়ারে সালাত নিয়ে একটা অধ্যায় বলবো ইনশাল্লাহ। চেয়ার সংক্ষেপে কথা হলো, চেয়ার ব্যবহার করবেন যেটাতে আমি আপনি অক্ষম শুধু সেই কাজে। মনে করেন কারো হাঁটুর সমস্যা, রুকু করতে পারে না সাপোজ, তাহলে দাঁড়িয়ে সালাত শুরু করবে, পিছনে চেয়ার থাকবে, রুকুর সময় শুধু বসবে, আবার সিজদা করবে মাটিতে বসবে যদি পারে মাটিতে, মানে যেটা করতে অক্ষম শুধু ওই রুকুনটা ব্যবহার করবে চেয়ারে, বাদ বাকি যেভাবে সবাই সালাত আদায় করে ওইভাবে করতে হবে ফরজ সালাত। আপনি হেঁটে এসে চেয়ারে বসবেন, চলবে না, এই সালাত হবে না। দুই নম্বর রুকুন হলো আত-তাকবীরাতুল ইহরাম, মানে তাকবীরে তাহরিমা দেওয়া। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই সালাতে ভুলকারী এক ব্যক্তি, প্রসিদ্ধ মাশহুর হাদিস, তাকে বলেছিলেন যে ইজা কুমতা ইলা সালাহ ফাসবিগিল উযু, যখন তুমি সালাতের ইচ্ছা করবে তখন পরিপূর্ণভাবে ওযু করবে, সুম্মাস্তাকবিলুল কিবলা, তারপর কিবলামুখী হবে। সালাতের শর্তগুলো বললেন। ফাকাব্বির, তারপর দাঁড়িয়ে তাকবীর দিবে, মানে তাকবীরে তাহরিমা। তো সালাতের শুধু তাকবীরে তাহরিমাটা হচ্ছে রুকুন, কেউ যদি এটা না দেয় তাহলে তার সালাতই শুরু হয়নি, সালাত হবেই না। কিন্তু অন্যান্য তাকবীরগুলো, যাকে আমরা বলবো তাকবীরাতুল ইন্তিকাল, মানে এক স্থান থেকে আরেক স্থানে পরিবর্তন হওয়া, দাঁড়াইয়ে দাঁড়ানো থেকে রুকুতে যাচ্ছেন আল্লাহু আকবার, আর রুকু থেকে সিজদায় যাচ্ছেন আল্লাহু আকবার, তাকবীরাতুল ইন্তিকাল, এগুলো হলো ওয়াজিব, এগুলো হলো ওয়াজিব। কিন্তু তাকবীরে তাহরিমা হচ্ছে রুকুন। তৃতীয় রুকুন হচ্ছে কিরাআতুল ফাতিহা, সূরা ফাতিহা তিল পাঠ করা। এটা উভয়ের জন্য, ইমাম মুক্তাদি উভয়ের জন্য। যদি মাসালা বিস্তর ইখতিলাফ আছে, দীর্ঘ আলোচনা যাচ্ছি না। রাজিহ মত আমাদের কাছে আমরা বলি সেটা হলো ইমাম মুক্তাদি উভয়ই সূরা ফাতিহা পড়তে হবে, এটা রুকুন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা তিলাওয়াত করে না, পড়ে না, তার সালাত হয় না। সালাতের একটা রুকুন, এটা ছাড়া আপনার সালাতই হবে না, কমপক্ষে সূরা ফাতিহা। আর ইমামের সাথে থাকলে ইমাম কিরাত করলে অন্য সূরা কিন্তু পড়া যাবে না, সূরা ফাতিহার পরে অন্য সূরা পড়া যাবে না, বরং ইমামের কিরাত মনোযোগ দিয়ে শুনতে হবে। চার নম্বর রুকুন হচ্ছে আর রুকু, রুকু করা। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, হে ঈমানদারগণ তোমরা রুকু করো এবং সিজদা করো। পাঁচ নম্বর হচ্ছে আর রফউ মিনার রুকু, রুকু থেকে উঠে দাঁড়ানো ধীর স্থির ভাবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সালাতে ভুলকারীকে বলেছিলেন কি সুম্মারফা হাত্তা তাতমাইন্না কাইমান, যে তুমি রুকু থেকে উঠে দাঁড়াবে ধীর স্থির ভাবে একবারে। ছয় নম্বর হচ্ছে সিজদা, এটা রুকুন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ভুলকারীকে, সালাত ভুলকারীকে বলেছিলেন সুম্মাসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদান, তুমি সিজদা করবে ধীর স্থির ভাবে সেখানে। সাত নম্বর হলো দুই সিজদার মাঝখানে বসা ধীর স্থির ভাবে, এটা হলো একটা রুকুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন সুম্মারফা হাত্তা তাতমাইন্না জালিসান, সিজদা থেকে উঠে ধীর স্থির ভাবে তুমি বসবে। দুই সিজদার মাঝখানে বসা স্থিরভাবে, এটা হলো রুকুন। আর সেখানে আমরা যে দোয়া পড়বো রব্বিগফিরলি রব্বিগফিরলি, এটা হলো কি ওয়াজিব। এটা কেউ যদি না বলে ভুলে তাহলে তার ঘাটতি পূরণ হবে কি দিয়ে? সাহু সিজদা দিয়ে। এটা বলবো আস্তে আস্তে, মনে থাকবে ইনশাআল্লাহ। আর আট নম্বর হচ্ছে দ্বিতীয় সিজদা করা, এটা একটা রুকুন। আর নয় নম্বর হচ্ছে আত-তাশাহুদুল আখির, শেষ তাশাহুদ পড়া। কারণ প্রথম তাশাহুদ কেউ যদি ভুলে ছেড়ে দেয় তার সাহু সিজদা দিলেই ঘাটতি পূরণ হবে, এটা ওয়াজিব। কিন্তু শেষ তাশাহুদ যেটা, শেষ বৈঠক তাশাহুদ, সেটা কিন্তু রুকুন।
তারপরে হলো as-সালাতু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিত তাশাহুদিল আখির, শেষ তাশাহুদের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই যে এই দুরূদ পড়াও একটা রুকুন। তার মানে শেষ বৈঠকে তাশাহুদ এবং দুরূদ পড়াটা রুকুন, পড়তেই হবে। এগারো হলো আত-তারতিবু বাইনাল আরকান, এই রুকুনগুলো ধারাবাহিকভাবে করা, মানে আগে দাঁড়ানো, তারপর রুকু করা, তারপর সিজদা করা, এই যে ধারাবাহিকতা ঠিক রাখা, এটা একটা রুকুন। ধারাবাহিকতা নষ্ট করলে সালাত হবে না। বারো হচ্ছে তুমানিনাতু ফিল আরকান, এই রুকুনগুলোতে আপনার ধীর স্থিরতা অবলম্বন করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সালাতে ভুলকারী এসে যে হাদিসে আছে, সে তাড়াহুড়া করছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বললেন? যে যাও তুমি সালাত পড়ো, কারণ তুমি সালাতই পড়োনি। ইরজি' ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত পড়ো, তুমি সালাতই পড়োনি। আমাদের লেখক এখানে আলোচনা করছেন দীর্ঘ, যে কেউ যদি তাড়াহুড়া করে সিজদা দিয়ে না বসতে আবার সিজদা, রুকু থেকে না উঠতে সিজদায় চলে গেল, এই আসলে সালাতই পড়েনি, সালাত পড়া না পড়ার সমান। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে ইরজি', যাও ফিরে যাও, ফাসাল্লি, সালাত পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাতই পড়োনি, মানে সালাত পড়া না পড়ার সমান। তো সালাত তাড়াহুড়া করে আদায় করা যাবে না, ধীর স্থির ধীর স্থিরতা অবলম্বন করতে হবে এটা। আর শেষের যেটা চোদ্দ হলো তাসলিম, সেটা হচ্ছে সালাম ফেরানো। এই এক সালাম ফেরানো ফরজ নাকি দুই সালাম ফেরানো, এই নিয়ে ওলামাদের মতভেদ আছে। আমাদের লেখক বলছেন ওয়াস-সাহিহ আন্না তাসলিমাতাইনি কিলতাহুমা রুকুন, দুই সালামই হচ্ছে রুকুন, দুই সালামই হচ্ছে রুকুন। তো যে কোনো এক সালাম দিলে চলবে না সালাতে, জানাজার ক্ষেত্রে নয়, সালাতে দুই সালামই রুকুন। এই জন্যই কেউ যদি মুক্তাদিরা হয় তাহলে ইমামের সাথে সে সালাম ফিরবে নাকি ইমামের পরে, কয় সালাম পরে, এ বিষয়ে আলেমদের কথা নিরাপদ হলো যে ইমাম আগে দুই দিকে সালাম ফিরবে তারপরে আপনি শুরু করবেন, এটা সবচেয়ে ভালো। আর যদি ইমাম একদিকে ফিরে তারপরে আপনি ফিরছেন, সেটা জায়েজ কিন্তু উত্তম নয়। আবার অনেকের আলেমের মধ্যে জায়েজই নাই। চেষ্টা করবেন ইমাম দুই দিকে সালাম ফেরানো হয়ে যাবে তখন আপনি শুরু করেন, কারণ দুই সালামই কি রুকুন। আর ইমামের ইক্তেদা মানে কি, ইমাম এক রুকুন করবে তার সাথে সাথে আপনি করবেন, একটু একটু পরে, এটাকে বলে ইক্তেদা, মানে একটু পরে পরে। তো ইমাম দুই সালাম দিবে তারপরে আপনি দিবেন। এই হচ্ছে কিছু সংক্ষেপে আমরা আলোচনা সংক্ষেপ করে দিলাম যে সালাতের রুকুন হলো কয়টা, চোদ্দটা। আর ওয়াজিব বলবো ইনশাল্লাহ সামনে দিন আটটা।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।